দেখছেন পুতুন্ডা পুতুন্ডা শ্রী রামকৃষ্ণ আশ্রম, এটা হচ্ছে আপনার শক্তিগড়। এখানে স্বামী বিবেকানন্দ শিষ্যের সাথে দেখা করার জন্যে পায়ে হেঁটে এইখানে এসছিলেন এই আশ্রমে, যেখানে ওনার শিষ্য থাকতো। এই হচ্ছে সেই জায়গা এবং আশ্রমটা খুব সুন্দর। আপনি যদি আপনারা যদি কেউ আসতে চান, শক্তিগড় থেকে টোটো ধরবেন, পনেরো টাকা নেবে। পুতুন্ডার রামকৃষ্ণ আশ্রম বললেই নিয়ে চলে আসবে যে কেউ। এখানে সাইডে অনেক কিছু আছে, অনেক মন্দির আছে, সেগুলো আমাদের ভিডিওতে পার্ট বাই পার্ট দেওয়া আছে, দেখতে পাবেন। আর এই হচ্ছে আশ্রমের ভেতরটা, দেখুন পুরো নিস্তব্ধ এবং খুব সুন্দর জায়গা। আপনারা এলে এখানটা ভাল লাগবে, আশা করি ভাল লাগবে। দেখছেন রামকৃষ্ণ, সারদা মা, স্বামী বিবেকানন্দ। আর ইনি ছিলেন শিষ্য।